আমারে দুটি চোখে তোমারই ছবি এঁকে তোমাকে দেব কবে উপহার। যখনই কাছে আসি জানাতে ভালোবাসি, আসে না মুখে সেই কথা। আকাশে বাতাসে প্রেমেরই আবেশে তোমারই ছোঁয়া লেগেছে। কি করে দেখাবো, কিভাবে জানাবো, কি আশা মনে জেগেছে। কি চোখে দেখি তোমাকে আমি, কবে যে বুঝে নেবে তুমি, আমাকে খুঁজে নেবে তুমি। I am in love, I am in love, I am in love with you.
Hello.
কেমন আছেন?
ভালো, আমি খুব ভালো আছি। সেদিন বাস স্টপে আসলে কি হয়েছিল জানেন? একটা প্রেগনেন্ট মহিলাকে নিয়ে আমি হাসপাতালে যাচ্ছি।
আমি বুঝেছিলাম আপনি তাড়ায় ছিলেন। এই নিন প্রসাদ নিন।
হ্যাঁ
কই নিন।
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি।
<laughs>